হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু শামিমা ফ্যাশন হাউস থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম দারুণ কিছু কালেকশন, যেগুলো একদম অফারে আপনারা পেয়ে যাবেন। যেহেতু প্রচুর গরম যাচ্ছে এবং এই গরমের মধ্যে কিন্তু একদম অফারে আপনারা খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আজকে আমাদের এখান থেকে পেয়ে যাবেন। তো এখানে মোটামুটি সাড়ে তিনশো টাকা থেকে শুরু করে আপনারা কিন্তু বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস আজকে পেয়ে যাবেন কটনের মধ্যে, এবং সবগুলোই কিন্তু মার্জিত এবং খুবই সুন্দর ডিজাইন। এখানে কিন্তু এগুলো হচ্ছে আনসেটিং কালেকশন, কালার নেই, এই কারণে এগুলোর দামটা হচ্ছে খুবই কম থাকবে। তো যে আগে অর্ডার করবেন সেই কিন্তু পাবেন, এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলে কিন্তু হয়ে যাবে। সাড়ে তিনশো টাকা থেকে শুরু আজকের এই কালেকশনগুলো। প্রথমে আমরা জয়পুরের মধ্যে ভালো মানের যেই জয়পুরি তার মধ্যে একটা কালেকশন দেখতে পাচ্ছি, এবং এটার প্রিন্টটা দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট, এবং এটা কিন্তু আমরা দিচ্ছি অনলি পাঁচশো টাকায়। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়। এটার দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালেকশন, এবং এটাতে কিন্তু আপনার কোনো কালার উঠবে না, কিছুই উঠবে না, এবং সালোয়ারের কাপড়টা থাকছে এক কালার, একদমই কালার গ্যারান্টি, এবং এই ওড়নাটা থাকছে ফুল পাঁচ হাত। আরেকটা আছে, আমরা ওটার ওড়নাটা খুলে দেখাবো, জাস্ট এটা আপনাদেরকে দেখাই দিলাম। জয়পুরীর পাঁচশো টাকায় আপনারা এই কালেকশনটি পেয়ে যাচ্ছেন। এবং এরপরে কিন্তু খুব সুন্দর একটা কালার আপনাদেরকে দেখাবো, এই কালারটাও কিন্তু আপনারা নিতে পারেন, এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এটা অর্ডার করতে পারেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই কিন্তু হবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন কালারটা দেখেন, এই কালারটা খুবই সুন্দর একটা কালার, এবং এগুলো কিন্তু কালার উঠবে না, একদম ভালো মানের যেটা সেটাই কিন্তু থাকছে। দামটা থাকছে মাত্র পাঁচশো টাকা। এগুলো কিন্তু আমরা সাতশো সাড়ে সাতশো টাকায় সেল করি, বাট এখন আমরা অফারে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। তো যার লাগবে দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার না করলে পাবেন না। এই যে আমরা একটা ওড়না খুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন ফুল পাঁচ হাত নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো খুবই দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার না করলে কিন্তু পাবেন না। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। দেখেন এরপরে আমরা যে কালারটা দেখাবো এটা কিন্তু জয়পুরের মধ্যে আরেকটা কালেকশন থাকছে, এবং মাত্র সাড়ে তিনশো টাকায় আপনারা এই সুন্দর থ্রি পিসটি পেয়ে যাবেন, অনলি সাড়ে তিনশো টাকায়, মাত্র সাড়ে তিনশো। এটা আমরা সালোয়ারটা একটু দেখাই এবং ওড়নাটাও দেখাবো। এটার আরও দুইটা কালার আছে, এটা অনলি সাড়ে তিনশো টাকা। যে আগে অর্ডার করবেন সেই কিন্তু পাবেন, মাত্র সাড়ে তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এবং এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটাও কিন্তু একদম বড় সাইজের একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ওটার কালার, ওটার কিন্তু এইটা একটা কালার, সাড়ে তিনশো টাকা। দামটা মনে রাখবেন সাড়ে তিনশো টাকা, ডেলিভারি চার্জ দিতে হবে। এবং এই একটা কালার, খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে, যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এবং এরপরে সাড়ে তিনশো টাকার মধ্যে আমরা আরেকটা কালেকশন দেখবো তাঁতের মধ্যে। যেহেতু গরম, গরমে কিন্তু আরামদায়ক একটু কাপড় সবাই আমরা খুঁজে থাকি, তো এটা কিন্তু তাঁতের মধ্যে একদম আরামদায়ক একটা কালেকশন থাকছে। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দেবেন, এটা কিন্তু খুবই আরামদায়ক আরামদায়ক একটা কালেকশন হবে। এটার দুইটা কালার আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন মাত্র সাড়ে তিনশো টাকা। যে এটা কিন্তু ওড়নাটা থাকছে এবং ওই যে এটা কিন্তু সালোয়ারটা থাকছে। অনলি সাড়ে তিনশো টাকায় আপনারা এটাও পেয়ে যাচ্ছেন। এবং এটার সাথে আরেকটা কালার আছে, আমি সেই কালারটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, কালার আর খুলবো না। দেখেন মাত্র সাড়ে তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। সাড়ে তিনশো টাকায় নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই যে একটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু টু পিস কালেকশন। এটা কিন্তু নায়রা কাটের মধ্যে আমরা একটা টু পিস দিচ্ছি। এটার সাথে সারারা সালোয়ার আছে, এটা একদম ফ্রি সাইজ রেডি করা। এটাও আমরা খুবই কম দামে দিয়ে দেবো মাত্র চারশো টাকায়। মানে একটা টু পিস সারারা দেখেন সালোয়ার পেয়ে যাচ্ছেন এবং একটা নায়রা কাট ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকা। এটার সাথে ওড়না নাই, মানে চারশো টাকা এরকম সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এরপরে কাজ করা একটা ভালো মানের থ্রি পিস দেখাবো, যেটা কিন্তু আপনারা অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়। নিচের দিকে কাজ করা আছে, অল ওভার এম্ব্রয়ডারি কাজ করা আছে এবং খুবই সুন্দর এক কালার সালোয়ার থাকবে, বেশ বড় সড়ো একটা ওড়না এটার সাথেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়। পাঁচশো টাকায় আজকে এত সুন্দর সুন্দর কালেকশন। এবং এরপরে দেখেন এই যে আড়ি সুতার কাজ করা একটা ডিজাইনের সুন্দর একটা থ্রি পিস দেখাবো। আমরা একটা খুলে দেখাই, বাকি কালারগুলো দেখাবো। দেখেন ডলারে কাজ করা আছে, প্লাস গলাতে এম্ব্রয়ডারি করা আছে, নিচে পাড়ে এম্ব্রয়ডারি করা আছে, খুবই গর্জিয়াস। এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়। এটার হাতাটা আলাদা দেওয়া আছে, সালোয়ার দেওয়া আছে এক কালার এবং ওড়নাটাও কিন্তু বেশ বড় থাকছে। দেখেন পাঁচ হাতের ওড়না থাকছে, এটাও আপনারা অফার দামে পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকায়। ওটা নিচে মনে হয় ইয়ে, হ্যাঁ এই যে স্লিপারটাও কিন্তু একদমই আলাদা। দেখেন ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেন। এটারও কালার আছে, আমি কালারগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে, যার যেই কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি স্ক্রিনশট দেওয়ার মতো সময় আপনাদেরকে দিচ্ছি, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। এরপরে আমরা অর্গানডির মধ্যে একটা কালেকশন দেখাবো, যেটা আমাদের স্টকে আগে প্রচুর ছিল, এখন একদমই নাই। তো এটা আমরা কিন্তু আগে বারোশো টাকায় সেল করেছি, এখন আমরা মাত্র আটশো টাকায় এটা দিয়ে দিচ্ছি। যে আগে এটা অর্ডার করবেন সেই পাবেন। অনলি আটশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনার এই সুন্দর অর্গানডি কালেকশনগুলো। পুরাটার নিচে কাজ করা আছে এবং এটার ওড়নাতেও কিন্তু চিকেন কাজ করা আছে, অর্গানডির মধ্যে থাকছে পুরা ওড়না কাজ করা, পুরা ওড়না কাজ করা, একদমই গর্জিয়াস একটা কালেকশন। দেখেন ওড়না কাজ, পুরাটা সুতার কাজ, আপনারা বুঝতে পারছেন কিনা। মাত্র আটশো টাকায় দিয়ে দিচ্ছি। এটা লাস্টে দিলাম কারণ অনেকেই আসে শুধু এটাই অর্ডার করবে, যেহেতু অর্গানডি ভালো মানের এটা। তো এটা হচ্ছে Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।